আসসালামু আলাইকুম, welcome back my new video. আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের আইডি থেকে হচ্ছে কীভাবে জিমেল রিমুভ করবেন এবং হচ্ছে আইডি আনলক করবেন। তো আমাদের আইডিগুলো মূলত হচ্ছে লক হয়ে যায় আইডিটা যখন হচ্ছে কেউ হ্যাক করার চেষ্টা করে, অথবা হচ্ছে আমাদের একটা আইডি আমাদের দুই তিন ব্রাউজারে লগ ইন রেখে আইডিটা ব্যবহার করি, অথবা ভিপিএন কানেক্ট দিয়ে যখন আইডিটা ইউজ করতে চাই তখনই কিন্তু ফেসবুক ভাবে আইডিটা হয়তো হ্যাক হয়ে গেছে, যখন বিভিন্ন আইপি থেকে আইডিটা লগ ইন হয়। তো এই জন্য কিন্তু আপনাদের আইডিটা লক হয়ে যায়। তো আপনারা এই লক থেকে বাঁচার জন্য যত সম্ভব চেষ্টা করবেন যে একটা ডিভাইস থেকে আইডিটা ইউজ করার জন্য, ক্রোম ব্রাউজার অথবা ফেসবুক অ্যাপ এক ডিভাইস থেকে ইউজ করলে এটা কিন্তু কখনো লক হয় না। যেমন আমার নিজের ফেসবুক আইডি কিন্তু আজকে অনেক বছর ধরে চালাইতেছি, আজ পর্যন্ত কিন্তু কোনো প্রবলেম ফেস করে নাই বা লকও হয় নাই। তো দেখেন কনফার্ম your identity যে অপশন আছে এখানে যাবেন, যাওয়ার পরে হচ্ছে এমবেসিক ডট ফেসবুক ডট কম যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন কি বলে, আপনার ফার্স্ট স্টেপে বলতেছে একটা জিমেল দেওয়ার জন্য। এখানে একটা জিমেল অ্যাড্রেস দেবেন, যে জিমেল দিয়ে আপনাদের কোনো ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা মেটা কোনো অ্যাকাউন্ট খোলা নাই, ঠিক আছে? তো একদম ফ্রেশ মেল দিবেন, অথবা হচ্ছে আপনারা চাইলে নতুন একটা মেল খুলে নিতে পারেন। এটা জাস্ট খালি রিভিউয়ের জন্য, এটা আপনার ফেসবুক আইডিতে অ্যাড থাকা লাগবে এমন না। আপনারা কিন্তু এখানে একটা ভুল করেন, আপনাদের আইডিতে যে জিমেলটা অ্যাড করা আছে ওই জিমেলটাতে সাবমিট দেন, এই জন্য কিন্তু আপনাদের রিভিউটা অনেক লেট করে আসে। তো আমি নতুন একটা মেল ইউজ করতেছি, এই মেল দিয়ে কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম খোলা নাই। তো এই মেলটা বসানোর পরে এই মেল মেলটা হচ্ছে কনফার্মেশন কোডটা আসবে, এই কোডটা হচ্ছে আমি কপি করে নেবো এখান থেকে। কপি করে নেওয়ার পর এখানে কোডটা বসাবো, বসানোর পর হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের যে কার্ডটা আছে, passport, driving licence, national I D card, আপনাদের ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডির বার্থডের সাথে যদি আপনাদের ন্যাশনাল কার্ডের হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে, নামের বানান বা স্পেলিং বলেন একদম এ টু জেড মিল থাকতে হবে। মিল থাকলে ওই কার্ডটা কেবল আপনারা এখানে সাবমিট করতে পারবেন। তা ওই কার্ডটা আপনারা নর্মালি সাবমিট করতে পারবেন না, ওটা প্রি লেমিনেটিং করে নিয়ে আসতে হবে। প্রি লেমিনেটিং করে হাতের উপরে কার্ডটা রেখে ওটা ছবি তুলে তারপরে এইভাবে কিন্তু সাবমিট করতে হবে, তাছাড়া কিন্তু নেগেটিভ আসবে। আর আপনাদের যদি মিল না থাকে এই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ভুল কার্ড সাবমিট করবেন না। আর যদি অলরেডি সাবমিট করে থাকেন তাহলে হচ্ছে ভিডিওগুলো দেখার পরে আপনারা অফ করে দেবেন, ঠিক আছে? ওই ভুল কার্ড দিয়ে কিন্তু কখনো আইডি ব্যাক আসবে না। এই ক্ষেত্রে আমাদের মতো তারা রিকভারি কাজ করে, এরকম আপনারা যে কোনো ইউটিউবারের থেকে অথবা ফেসবুক গ্রুপ আছে ফেস এগুলো আনলক করার জন্য, এরকম যে কোনো মানুষের থেকে কিন্তু আপনারা করে নিতে পারেন। তো দেখেন আমি যখন সাবমিট করছি চেকিং your photos দেখতে পারবেন, এটা জাস্ট হচ্ছে এক মিনিট বা বিশ ত্রিশ সেকেন্ড ওয়েট করলে কিন্তু সাবমিটটা হয়ে যায়। এটা পুরোটা কমপ্লিট করা দরকার নাই। আর আপনাদের যদি ধৈর্য থাকে তাহলে এটা ফুল একদম কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? অলরেডি কিন্তু সাবমিট হয়ে গেছে, এটা হয়তো এখানে দেখানো যাবে না। তো আমি বের হয়ে গেলাম। তো ফেসবুক ডট কমে আবার যাব, যাওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন সাবমিট করার পরে। সাবমিট করার আগে যেমন সার্ভার ঠিক ছিল তখন কিন্তু দশ মিনিট, পনেরো মিনিট, পাঁচ মিনিট, আবার লাইভে এক মিনিটেও কিন্তু রিভিউ এসে পড়তো। বর্তমানে হচ্ছে রিভিউ আসতে একটু লেট করে। আপনি যেই মেলটা ইউজ করে সাবমিট করছেন ওই মেলে যাই দেখবেন যে আপনার যদি পজিটিভ রিভিউ আসে তাহলে এরকম আসবে।
নিউ ইমেল অ্যাড্রেস অ্যাড, আর একটা হচ্ছে get back into your account, এরকম আসবে। যদি এরকম আসে তাহলে বুঝবেন যে আপনার আইডিটা হান্ড্রেড পার্সেন্ট আনলক হবে। তো দেখেন get back into your account যা লেখা আছে নিচে ব্লু কালারে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ব্রাউজার আইডিটা লক অবস্থায় আছে, দেখেন রোহান টেক সিক্স নামে যে ব্রাউজারটা, এই ব্রাউজারে কিন্তু আইডিটা লক অবস্থায় আছে, অথবা লিঙ্ক কপি করে নিয়ে এসে এটা পেস্ট করে দিতে পারেন। এখানে পেস্ট করে দিলে কিন্তু এখানে অটোমেটিক আনলক হয়ে যাবে। আর আনলক করার ক্ষেত্রে দেখেন আপনারা যেভাবে জিমেলটা রিমুভ করবেন, আইডিতে অনেক সময় আমাদের ফোন নাম্বার থাকে অ্যাড অথবা জিমেল থাকে অ্যাড, ওটা কিন্তু আমরা রিমুভ করতে পারি না। এটা হচ্ছে আপনাদের এই যে যখন আনলক করার প্রসেসগুলো আগাবেন, আগানোর পরে কিন্তু এই এরকম অপশন আসবে, আমি এই জিমেলটা কিন্তু রিমুভ করব। এটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, সে কিন্তু বলছিল যে ভাই তার আইডি থেকে জিমেলটা রিমুভ করে দেওয়া লাগবে। তো তার আইডি থেকে হচ্ছে জিমেল, অনেকে ফোন নাম্বার রিমুভ করার জন্য দেয়। এগুলো মূলত কিন্তু সবগুলো পেইড ওয়ার্ক। আমি যে কাজগুলো করি আমার ইউটিউব চ্যানেল থেকে পাই, ওই কাজগুলো কিন্তু করে আবার আমি ইউটিউবে হচ্ছে ভিডিওটা আপলোড করি রিভিউ হিসেবে। তো আপনাদের যাদের এরকম আছে যে আপনারা আইডি থেকে জিমেল রিমুভ করতে চান অথবা নাম্বার রিমুভ করতে চান, তারা কিন্তু চাইলে অনায়াসে এইগুলো রিমুভ করে নিতে পারবেন। আর ফেসবুকের ট্রিক্স কিন্তু এটা সম্পূর্ণ কয়েকদিনের জন্য হয়ে থাকে, যেমন এক দুই মাসের মতো চলে, তারপরে কিন্তু এই ট্রিক্সটা আবার আপডেট হয়ে যায়, তখন কিন্তু ওই আগের ট্রিক্সের মতো কাজ করা যায় না। তো এটা সবসময় মাথায় রাখবেন, যত সম্ভব হয় দ্রুত কাজ করানোর সুযোগ মানে করে নিলে ভালো হয় আপনাদের। আর আপনারা যদি চান যে না এটা হচ্ছে আপনারা আনলক করা অবস্থায় করবেন না, তাহলে কিন্তু আপনারা চাইলে আইডিতে যে জিমেল বা ফোন নাম্বারটা অ্যাড করা আছে ওটা কিন্তু আট দশ দিন বা এক মাস পরেও কিন্তু এটা রিমুভ করা যায়। মূলত হচ্ছে এখানে লেখা আছে আপনি আইডিটা কয়েকদিন ইউজ করার পরে ওটা হচ্ছে রিমুভ করতে পারবেন। আর যাদের আইডি লক হয়ে গেছে কোনো রিমুভ টিমুভ করার দরকার নেই, তারা তো অনায়াসে এটা রিমুভ করতে পারবেন। জাস্ট কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করে যাবেন, ওইখানে জিমেল বা ফোন নাম্বার কোনো কিছু রিমুভ করতে হবে না। তো বর্তমানে এইরকম ডিলে বেশি আসতেছে যে আইডিটা হয়তো কারো থেকে বাই করে অথবা কারো থেকে আইডিটা নিয়ে আসে, আসার পরে তার ফোন নাম্বার বা জিমেল থাকে, ওইটা কিন্তু রিমুভ করতে পারে না। এই ক্ষেত্রে হচ্ছে আমাদের মতো যারা কাজ করে তাদের থেকে কিন্তু তারা জিমেলটা বা নাম্বারটা রিমুভ করে নেয়। আর না হলে হচ্ছে যে যা থেকে আইডিটা নিচ্ছে সে কিন্তু চাইলে আবার ফরগেট দিয়ে আইডিটা নিয়ে নিতে পারে। তো এই রিস্ক নেওয়ার জন্য হচ্ছে কেউ তো কেউ চায় না। তো আমি আমার ভিডিওগুলোতে দেখাবো। দেখেন আইডিটা যখন আনলক করা হয়ে গেছে, আনলক করার পরে কিন্তু আমার সবগুলো ভিডিওতে প্রায় দুশো ছয়টা ভিডিও আছে, এগুলো ভিডিওতে কিন্তু আমি প্রমাণ দিয়ে দিই আসলে আমার কোন সাবস্ক্রাইবার আমাকে কাজটা দিছে, আর কাজ দেওয়ার পরে সে তার আইডিটা পাইছে কিনা, এটা কিন্তু একটু প্রমাণ দেওয়া থাকে। আমার সবগুলো ভিডিও শেষে বা প্রথমের দিকে দেখবেন তার হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দেওয়া থাকবে। আমি নাম্বারটা খুঁজে বের করি যে ভাই আমাকে কাজটা দিছে। তো একটু ওয়েট করতেছি, একটু ওয়েট করেন আপনারাও। আসলে অনেক মানুষ মেসেজ দেয়, তো এই জন্য হচ্ছে যে খুঁজে বের করা একটু টাফ হয়ে যায়। তো আপনারা যারা হচ্ছে মেসেজ দেন, মেসেজ দেওয়ার পরে হচ্ছে রিপ্লাই না দিলে একটু রাগ করেন, এটা হচ্ছে আপনারা অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আর স্ক্রিনে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আপনারা কিন্তু চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের নাম্বার।
সেও কিন্তু নিজেও কাজ করে। আর আপনারা চাইলে ইমো WhatsApp দুই জায়গাতেই হচ্ছে নক করতে পারেন, ঠিক আছে। আমার নাম্বারে না পাইলে আমার ছোটো ভাইয়ের নাম্বারে মেসেজ দিবেন, আর তারপরে যদি না পান তাহলে হচ্ছে এক ঘন্টা পরে আবার আমাকে মনে করাই দিবেন, মানে মেসেজ দিয়ে। তো দেখেন উপরে হচ্ছে যে সাবস্ক্রাইবার আমার থেকে কাজটা করে নিচ্ছে তার কিন্তু WhatsApp নাম্বার দেওয়া আছে উপরে, আর তার আইডিতে আমি মানে তার যে ডিমান্ড ছিল ওটা কিন্তু আমি ফিল আপ করতে পারছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।